আসসালামু আলাইকুম। নাগিন হাফ বডিটি আমি রেডি করে নিয়েছি ডেলিভারি দেওয়ার জন্য। এটা একটা আপুর অর্ডারই ছিল। এই হাফ বডিটি আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার দেয়া যাবে। একদিন বয়স থেকে 12 বছর বয়স পর্যন্ত এই বডিগুলো নিতে পারবেন। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ডিজাইন পেতে। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই হাফ বডিগুলোর ডিজাইন ও বয়সের উপর দাম নির্ধারণ করা হয়। অর্ডার করতে অবশ্যই ছবিসহ ইনবক্স করবেন। বয়স এবং বডির মাপ কত ইঞ্চি।